ওয়ান টু থ্রি ফোর চ্যানো সাইড ন from the রিভার টু দা সি প্যারেস্টাইন will বি ফ্রি বুঝতে পেরেছি আজকের এই মহাসমুদ্র জনসমুদ্র ফিলিস্তিনের প্রতি আকসার প্রতি বাংলাদেশের জনগণের ভালোবাসার বহিঃপ্রকাশ ভৌগোলিকভাবে আমরা ফিলিস্তিন থেকে অনেক দূরে হতে পারি কিন্তু আজকের এই জনসমুদ্র প্রমাণ করে আমাদের এক একজনের হৃদয়ে বুকের ভেতরে বাস করে এক একটা ফিলিস্তিন আমাদের হৃদয়ে বাস করছে এক একটা গাজা আমাদের হৃদয়ে বাস করে এক একটা আলকুজ চিৎকার করে বলুন ঠিক কিনা আমরা আজকে সংহতি প্রকাশ করব আমাদের মজলুম ভাইদের উদ্দেশ্যে এক আওয়াজে আমাদের কণ্ঠকে উচ্চকিত করে অতিথি থেকে শুরু করে অডিয়েন্সের সবাই আল্লাহ আকবর ধনী দিয়ে শহরবর্তী উদ্যানের ময়দানকে আমরা কাবাতে রাজি আজ হিরা নাই ফিলিস্তিন ফিলিস্তিন আলকুদুস আলকুদুস আমার ভাই শহীদ কেন জাতিসংঘ জবাব চাই কাজে গণহত্যা কেন জাতিসংঘ জবাব চাই আমি যা বলি আমার সাথে আওয়াজ করে ইংরেজিতে স্লোগান ধরুন ফ্রি ফ্রি প্যারেস্টান ফ্রি ফ্রি প্যারেস্টান ফ্রি ফ্রি আলেক্সা ওয়ান টু থ্রি ফোর